আজকে বিদেশি মানুষ আসবে আমাদের বাসায় ইফতার করার জন্য। আমি কোনোভাবে বুঝতে পারছিলাম না যে তাদের জন্য কি ইফতার রেডি করা যায়, কারণ আমাদের খাবার দাবার এবং তাদের খাবার দাবার সম্পূর্ণ আলাদা। সো হ্যালো এভরিওয়ান, এই রমজান মাসে কাউকে ইফতার করাতে পারলে মন থেকে খুব শান্তি লাগে। আজকে কিছু ফরেনার আমাদের বাসায় ইফতার করবে। ওনারা তুরস্কের, ওনারাও মুসলিম। যেহেতু ফ্যামিলিকে ছাড়া গোটা রমজান পাড়ি দিচ্ছে, সো পারিবারিক একটা পরিবেশে ইফতার করতে কার না ভালো লাগে। এই পুরো রমজানে যে পরিবারের সাথে একটা দিন ইফতার করতে পারেনি, আমার মনে হয় তার মতো হতভাগার পৃথিবীতে কেউ নেই। এটা যে কতটা খারাপ লাগার, কতটা কষ্টের, একমাত্র সেই জানে যে পরিবারকে ছাড়া দূরে আছে। যাই হোক, আমি খুব টেনশনে ছিলাম, কারণ আমি বাঙালি রান্নাই খুব ভালো পারি, সেখানে বিদেশি রান্না কিভাবে কি রান্না করবো কিছুই বুঝতে পারছি না। তার মধ্যে আমরা যে পরিমাণ মশলা খাই। যাই হোক, বিসমিল্লাহ বলে আমি ইফতার রেডি করতে শুরু করে দিই। শুধু একটা কথাই মাথায় আসছিল, ওনারা হেলদি খাবার পছন্দ করেন, ওনারা মশলা জাতীয় খাবার খুবই কম খায়। এখানে আমি একটু সাদা পোলাও রান্না করে নিচ্ছি, খুবই লাইট করে, মানে ঝাল লবণ খুবই কম, শুধু ঘিটা একটু পরিমাণে বেশি দিয়েছিলাম। আমি তো আর তুরস্কের রান্না পারি না, আমাদের বাংলাদেশের ট্রেডিশনাল খাবার যেগুলো সেগুলো একটু সুন্দর করে হেলদি ওয়েতে গুছিয়ে দিব। আমরা যারা উত্তরবঙ্গের আছি, আমরা মুড়ি দিয়ে ইফতার করি, তার পাশাপাশি পোলাওয়ের চাল দিয়ে যে হলুদ পোলাওটা রান্না করে ওই খাবারটা ইফতারি খেতে অনেক বেশি পছন্দ করি, সাথে ছোলা। তো আমি ওই খাবারটাই আজকে দিব, তবে পোলাওটা আমি সাদা করে রান্না করেছি। আর এখানে আমি কয়েকটা ডিম সেদ্ধ করে নিয়েছি, সারাদিন যেহেতু রোজা আছে, আমি জানি ওরা খাবে, কারণ ডিমে প্রচুর প্রোটিন থাকে। এই যে দেখেন আমার জামাই, দুনিয়ার বাজার আমি করছি, কোনো প্রবলেম নেই। জাস্ট পেঁপে কিনতে বলছিলাম, বাজারের মধ্যে সবচেয়ে পচা পেঁপেটা কিনে নিয়ে আসছে। জিজ্ঞেস করলাম কি কিনছো, এটা দেখে কিনোনি? বলে মুরব্বী চাচা বলছে পেঁপে নাকি অনেক ভালো, খেতে অনেক মিষ্টি হবে। আর বললেন না, এগুলো দেখতে দেখতে রাগ ভুলে গেছি। ওই যে দেখেন ক্যামেরার এক পাশে ভুলকি মেরে দেখতেছে যে আমি কি করি। যাই হোক, আমার পোলাও রান্না করা অলমোস্ট ডান। পাশের চুলায় প্রেসার কুকারে ছোলাগুলো সিটি দিয়ে নিচ্ছি, ছোলা সেদ্ধ করে দেন আমি রান্না করে ফেলবো। বাকি ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো ছোট্ট একটা স্লিমিং টি এর ভিডিওর পর। এই রমজানে ভাজা পোড়া খেয়ে যাদের ওজন অনেক বেশি বেড়ে গেছে, সামনে যেহেতু ঈদ, আরো বেশি খাওয়া দাওয়া করবেন, তখন ওজন এবং ভুঁড়ি দুইটাই আরো বেশি বেড়ে যাবে। তাই আগে থেকেই নিজের ফিটনেসটাকে মেনটেন করার জন্য, মানে ওজন কমানোর জন্য বা মেদ ভুঁড়ি কমানোর জন্য ইউনিক কালেকশনের অর্গানিক স্লিমিং টি এইটা পান করতে থাকুন। এই স্লিমিং টি আপনার ওজন কমানোর পাশাপাশি আপনাকে অনেক বেশি সতেজ এবং ফিট রাখবে। এছাড়াও আপনাকে অ্যাসিডিটির প্রবলেম থেকে চির মুক্তি দিবে। ছেলে মেয়ে উভয় আপনারা পান করতে পারবেন, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক প্রোডাক্ট দিয়ে এই চা তৈরি করা, এখানে কোনো সাইড ইফেক্ট নেই। ডায়াবেটিক্স, থাইরয়েড থাকলেও রেগুলার পান করলে ওজন কমবে। শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা প্রেগনেন্সি অবস্থায় না খেয়ে বাচ্চা হওয়ার এক মাস পর থেকে রেগুলার পান করবে। যারা নেবেন তারা ইউনিক কালেকশন থেকে নিয়ে নিন। ইউনিক কালেকশনের পেজ নেম আমার ভিডিও ক্যাপশনে মেনশন করা আছে। এখানে আমি একটু সেমাই রান্না করবো, সেজন্য দুধ জাল করে নিচ্ছিলাম, খুবই অল্প পরিমাণ মিষ্টি দিয়ে, কারণ ফরেনাররা মিষ্টি খায় না। জানি না ওনারা লাচ্ছা সেমাই খায় কিনা, যেহেতু এটা আমাদের বাংলাদেশি খাবার, একটু খেয়ে দেখুক কেমন। আমি রান্না খুব কম পারি, তবুও আমার রান্না করে মানুষকে খাওয়াতে অনেক বেশি ভালো লাগে। তবে আমি কিন্তু সবাইকে রান্না করে খাওয়াই না, যাদেরকে আমার ভালো লাগে বা যারা আমাকে অনেক বেশি ভালোবাসে শুধুমাত্র তাদের জন্য আমি রান্না করি। এখন জাস্ট ছোলা রান্নাটা বাকি আছে, এটা হয়ে গেলে আমি টেবিল গুছিয়ে ফেলবো। আমার একটা বদ অভ্যাস আছে, সেটা হচ্ছে আমি একা একা রান্না করতে পছন্দ করি। কেউ আমার সাথে রান্না করুক তখন আমার মনে হয় যে অনেক বেশি দেরি হয়ে যাচ্ছে। আমি একা একা খুব দ্রুত রান্না করতে পারি। বাইরে থেকে আমি জাস্ট ছোট ছোট কিছু বান নিয়ে এসেছি, মানে গ্রামের ভাষায় ছোট পাউরুটিগুলো, এগুলো ফরেনার খেতে অনেক বেশি পছন্দ করে। আর নিয়েছিলাম জিলাপি আর শামি কাবাব। আর ফ্রুটস গুলো আমাদের বাসায় যা ছিল সেগুলোই কেটে নিয়েছি। এখানে আপেল, মালটা, কলা, তরমুজ আর পেঁপে জুস বানিয়েছিলাম। আর সাথে ছিল সাদা পোলাও, লাচ্চা, পেঁয়াজি, ছোলা, ডিম, জিলাপি, এতটুকুই আমি অ্যারেঞ্জ করতে পেরেছি। বাকিটা দেখা যায় গেস্টের কাছে কেমন লাগে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন, টাটা এন্ড টেক কেয়ার।